নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি মালাই কাঁকড়া। খুবই কম সময় কম উপকরণ দিয়ে এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কাঁকড়া ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ঠ্যাংগুলোও নিয়ে নিয়েছি, দাঁড়াগুলো, এগুলো আবার ফাটিয়েও নিয়েছি নোড়া দিয়ে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দেব গোটা গরম মশলা ফোড়ন। এটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দেব 1 চামচ পরিমাণে নুন। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে হালকা করে। আমি এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। আর একটু ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে 8-10টা মতো আমন্ড বাদাম ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, ওগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো। এর মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। আমার এখানে মশলাটা হয়ে গেছে। ততক্ষণে এদিকে কাঁকড়াটা ভাজা হয়ে গেছে। আমি এখানে দেবো 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা যায়, ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে মিশিয়ে নেব। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। আমি দেবো এতে অল্প পরিমাণে হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাটা ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে যে আমন্ড আর দুধ দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার লো ফ্লেমে ভালো করে এটা কষিয়ে নেব। আমি এটা লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দেব আমি নারকেলের দুধ আর দেব কাঁচা পাকা লঙ্কা চেরা। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেব। আমি এটাকে 15 মিনিটের জন্য ঢেকে দেবো। 15 মিনিট বাদে চলে এসেছি। আমি দেবো কসুরি মেথি। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে চলে এসেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।